পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়।
ফেরার পথের আলোকসজ্জাটা দেখুন, অসাধারণ আলোকসজ্জা কিন্তু, বহু রকমের পতঙ্গ আমরা আলোকসজ্জার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি, অনবদ্যভাবে সজ্জিত হয়েছে।
প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন দমদমের অভিভাবক, দমদমের সাংসদ অধ্যাপক সৌগত রায়।
দেখুন
প্রধান পৃষ্ঠপোষক চোদ্দ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি সুকান্ত রাজীব সেন শর্মা।
যথেষ্ট আলোকসজ্জা দিয়ে কিন্তু ভরপুর হয়েছে।
এবারের শ্যামা পূজার বিশেষ আকর্ষণ জলজ।
এই দেখুন
জলজ একটি জলজীবনের আলেখ্য, যে আলেখ্য সমাজের পিছিয়ে থাকা একটি জনজাতির লড়াই করে বেঁচে থাকার কথা।
কাঁকড়া বিছে, পাখি, চিংড়ে,
ধীবর সম্প্রদায়, যারা মাছ না ধরলে বাঙালির ব্যঞ্জন অপূর্ণ থেকে যায়।
এসব কিন্তু বহু পুজো প্যান্ডেল দিয়ে কিন্তু আমরা আলোকসজ্জা উপভোগ করলাম।
কিন্তু তারা কারা?
এই দেখুন আরেকটি পুজো প্যান্ডেল, এটা আমরা পরবর্তীতে দেখাচ্ছি।
তাদের জীবনযাত্রা কেমন? তারা কি চিরকাল আমাদের লোকচক্ষুর অন্তরালেই থেকে যাবে?
এদের আলোকসজ্জা,
কিন্তু উৎসব তো সকলের, উৎসবের আনন্দের অধিকারও সকলের।
আলোকসজ্জাটা উপভোগ করছেন।
তাই ধীবর জনজাতির উৎসবকে ঘিরে চোদ্দ নম্বর ওয়ার্ড কমিটির এক ব্যতিক্রমী উপহার জলজ।
দেখুন এক আলাদা আলোকসজ্জা কিন্তু।
জলজের সামগ্রিক ভাবনায় রয়েছে স্বনামধন্য শিল্পী মলয় ও শুভময়।
এদিকে আলোকসজ্জাটা দেখুন, অনবদ্য আলোকসজ্জা,
নতুন নতুন আলোকে এই দীপাবলি অনুষ্ঠানকে আলোকিত করেছেন চন্দননগরের প্রসিদ্ধ আলোকশিল্পী দাস নেত্রী।
মণ্ডপ জুড়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখুন পর্যায়ক্রমিকভাবে এরকমভাবে কিন্তু আলোকসজ্জা সজ্জিত হয়েছে চন্দননগরে।
সঙ্গে সহযোগিতা করেছেন দমদমের প্রতিভা
আমরা এরপর আমরা ক্রমশ পরবর্তী মণ্ডপের দিকে ধাবিত হব।
শব্দের মূর্ছনায় চোদ্দ নম্বর চক্ষুর অন্তরালে থেকে যাবে।
এবং ফেরার পথে আরেকটি আলোকসজ্জার তোরণ আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু উৎসব তো সকলের, উৎসবের আনন্দের অধিকারও সকলের।
দেখুন দিঘির দুই দিক বরাবর কিন্তু আলোকসজ্জার তোরণ,
তাই ধীবর জনজাতির উৎসবকে ঘিরে চোদ্দ নম্বর ওয়ার্ড কমিটির এক ব্যতিক্রমী উপহার জলজ।
উল্টো দিকেও আলোকসজ্জা। ঘরগুলো দেখুন কত সুন্দরভাবে সজ্জিত হয়েছে।
স্বনামধন্য শিল্পী মলয় ও শুভময়।
দেখুন আলোকসজ্জার মাধ্যমে কিন্তু সমস্ত দিক ফুটিয়ে তোলা হয়েছে।
প্রসিদ্ধ আলোকশিল্পী দাস নেত্রী। সঙ্গে সহযোগিতা করেছেন দমদমের প্রতিভা
এই যে দেখুন,
অনেক শব্দের মূর্ছনায় চোদ্দ নম্বর ওয়ার্ডের দীপাবলি উৎসব যারা বর্ণ বহনকারী রয়েছেন, বহু বছরের ঐতিহ্য বহনকারী সুবিখ্যাত বৌদ্ধ গ্রাম।
এবং এই আলোকসজ্জা অতিক্রম করে কিন্তু আমরা আরো ক্রমশ সম্মুখভাগের দিকে অগ্রসর হবো।
দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি বর্গের গৌরবময় উপস্থিতিতে আমাদের দীপাবলি উৎসব দক্ষিণ দমদম পৌরসভার এক ইতিহাস সৃষ্টি করতে চলেছে।
একরকম অসাধারণ আলোকসজ্জা কিন্তু, বিভিন্ন পতঙ্গ, প্রজাপতি, টিকটিকি, গিরগিটি সব কিন্তু মণ্ডপের মধ্যে শোভা পাচ্ছে।
চোদ্দ নম্বর ওয়ার্ডের সুধী নাগরিকবৃন্দর কাছে আমাদের আবেদন, আসুন আমরা সকলে মিলে মৃন্ময়ী দেবীকে ভক্তিপূর্ণ অর্ঘ্যে বরণ করি আর জানাই আমাদের অন্তরের প্রাণ ভরা আকুল প্রার্থনা।
অশুভ সময়ের করাল গ্রাস থেকে আমাদের উদ্ধার করে শুভ সময়ের শুভ সূচনা প্রতিষ্ঠিত হোক।
দেখুন সমস্ত আলোকসজ্জা কিন্তু আমরা অতিক্রম করে আরো ক্রমশ সম্মুখভাগের দিকে অগ্রসর হচ্ছি।
আমরা কৃতজ্ঞতা জানাই নাগেরবাজার থানা, দক্ষিণ দমদম পৌরসভা, মিডিয়া ও চ্যানেলদের, দমদম গোরাবাজার ফায়ার ব্রিগেড, সিইএসসি, যারা এই দীপাবলিকে, এই দীপাবলির উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাঙ্গীন সহযোগিতা করেছেন এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের সুধী নাগরিকবৃন্দের কাছে আমরা সত্যিই কৃতজ্ঞ।
এক দেখুন এইভাবে আলোকসজ্জার তোরণগুলো কিন্তু আমরা ক্রমশ অতিক্রম করে কিন্তু আরো সম্মুখভাগের দিকে অগ্রসর হচ্ছি। এই যে দেখুন এভাবেই কিন্তু সমস্ত আলোকসজ্জা সজ্জিত হয়েছে।
চোদ্দ নম্বর ওয়ার্ড কমিটির দীপাবলি উৎসবে রয়েছে অনেক বিশেষত্ব।
দেখুন একটি জায়ান্ট স্ক্রিন, যেখানে দেখতে পাচ্ছেন এই পুজোর শোভা।
সুইমিং পুল লাগোয়া পুকুর ও পাশের জমি মিলিয়ে তৈরি হয়েছে এক চমকপ্রদ মণ্ডপ।
এই দেখুন আলোকসজ্জার কিন্তু তোরণ যে আমরা ক্রমশ
আস্ত জেলে পাড়া তৈরি করা হয়েছে।
দেখতে পাচ্ছেন।
থাকছে মাছ ধরার নৌকা, থাকছে মাছ ধরার জাল, জেলেদের ঘর বাড়ি, থাকছে মাছ ধরার নানান সামগ্রী, হরেক রকমের মাছ।
এরপর আমরা চোদ্দ নং ওয়ার্ড কমিটির জেলে পাড়ার সমন্বয় কিন্তু আমরা কিন্তু দেখতে চলেছি।
সব মিলিয়ে আমরা যে মাছে ভাতে বাঙালি, অর্থাৎ যাদের জন্য আমরা বাঙালিরা প্রতিদিন মাছের স্বাদ আস্বাদন করি, তাদের জীবনযাত্রা আনন্দ উৎসবই ফুটে উঠেছে আমাদের মণ্ডপে।
চন্দননগরে এক আলাদা আলোকসজ্জা ক্রমশ রাস্তা বরাবর কিন্তু আমরা উপভোগ করছি। এই দেখুন, এভাবেই কিন্তু আমরা
আগত দর্শকদের চোদ্দ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
সমস্ত আলোকসজ্জার রাস্তা অতিক্রম করে কিন্তু আমরা ক্রমশ অগ্রসর হচ্ছি।
দু চোখ ভরে দেখুন জেলেপাড়ার বাস্তব ছবি। আমরা বাঙালি, বাংলার জনজাতির ছবি দেখুন আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডে দীপাবলি উৎসবে।
এই যে দেখুন, এই দেখুন একটি টিয়া পাখি ইনস্টলেশন করানো হয়েছে মণ্ডপে একটি বরাবর। এই দেখুন প্রভু কৃষ্ণের মূর্তি, দেবদেবীর মূর্তি, সমস্ত রকমের আলোকসজ্জাই কিন্তু মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে।
যাক অবসাদ বিষাদ কালো, দীপান্বিতার জ্বালাও আলো, জ্বালাও আলো।
এই আলোকসজ্জা অতিক্রম করে আমরা ক্রমশ।